হ্যালো বন্ধুরা, আজকে ছিল আমাদের এখানে রাস, আর এখন বাজে রাত 1টা। আমরা সারা রাত না ঘুমিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। দেখো রাস্তা পুরো ফাঁকা। এখন চলে গেলাম আমরা কীর্তন তলায়। কীর্তন তলায় গিয়ে একটু বসে কীর্তন শুনে নিলাম সবাই মিলে। উলু দিতে বলছিল, এরা পারে না বলে দুজনে হাত কামড়াচ্ছিল। তারপরে দেখো আমরা সবাই মিলে এখানে বসে ভিডিও বানাচ্ছিলাম, যেহেতু বোর হচ্ছিলাম খুব, কি কীর্তন বুঝি না অত, তাই সবাই মিলে একটু ভিডিও বানাচ্ছিলাম। তারপর আমি ওদেরকে হাসাচ্ছিলাম, সবাই ঝিমাচ্ছিল বলে। তো ওরা এটা দেখে রেগে যাচ্ছিলো, তো হাসাহাসি করছিল। সবাইকে খুব হাসাচ্ছিলাম। আর আমাদের মধ্যে চাই যে আছে সবাই হাসতেই থাকে অল টাইম। আর আমরা পাশে বকাও খাচ্ছিলাম, যেহেতু আমরা সবাই মিলে এত হাসাহাসি করছিলাম ওই কীর্তনের ওখানে এইসব নিয়ে। তারপর কীর্তনের কাকুটা এই পিছনে যে এটা তুলছিল, বলছিল তাল গাছ দিয়ে হাসাচ্ছিল খুব। দিয়ে আমরা সবাই মিলে দেখছিলাম আর অনেক কিছু বলছিল, হাসতে হাসতে সবাই পাগল হয়ে গেছে। দিয়ে তবে দেখো চলে এলো নাচার জন্য। এখন সবাই নাচছিল, কাকিমা জেঠিমা সবাই মিলে নাচানাচি করছিল। লাস্ট টাইমের মধ্যেই চলে এসছে অনেকটা, এখন প্রায় বাজে হয়তো ভোর 5টা এরকম হবে। তো সবাই মিলে নাচছিল, আমরা বসে বসে দেখলাম। দেখে টেখে আমাদেরও মনে হচ্ছিলো যে নাচে, কিন্তু যাইনি। এবার এই দেখো এখন কীর্তন শেষের দিকে, তার জন্য আমরা সবাই দাঁড়িয়ে পড়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কীর্তন শেষ। আজকে মনটা খুব খারাপও করছিল রাত থেকেই। দেখে নিলাম, দিয়ে আমরা আবার চলে গেলাম ওইদিকে। দিয়ে আমাদের নাচার জন্য বলছিল, দিয়ে আমরা সবাই মিলে একটু নেচে নিলাম। খুব মজা করছিলাম সবাই মিলে, খুব আনন্দ হচ্ছিলো। আবার মনটাও খারাপ করছিল, যেহেতু আজকে লাস্ট কীর্তন, এর জন্য খুবই মন খারাপ করছিল। অনেকজন তো কান্নাকাটি করছিল। তো সবাই মিলে এবার দেখো সবাই নাচতে চালু করে দিয়েছে, সবাই নাচছে, দাঁড়িয়েও আছে, অনেকজন হাততালি দিচ্ছে, কেউ কেউ নাচছেও, যার যেটা ইচ্ছা তার ব্যক্তিগত ব্যাপার। তো নাচটা অনেক বড়ই আছে, তাই আমি ভাবছিলাম কি বলবো, তাই নাচের কথাই বারবার বলছিলাম যেহেতু। আর এদিকে একটা ঠাম্মা নাচছিল, পরে ভিডিওতে দেখলাম, দেখে আমরা হাসছিলাম যে ওখানে না যেয়ে এখানে দাঁড়িয়ে না। আর এতটা বড় ভিডিও হয়েছে আমি বুঝতেই পারিনি তখন। তো যাই হোক, কাটার ইচ্ছা ছিল না, যেহেতু নাচটা খুব ভালো লাগছিলো, তার জন্য আমরা সবাই মিলে দেখছিলাম। তো দিয়ে দিলাম, ভাবলাম যা হয় হবে, দেখা যাক, দিয়ে দিলাম। ওই দেখো সবাই নাচছে, আমরাও ওই সাইডে ছিলাম, নাচছিলাম। এর মধ্যে হাসাহাসি করছিলাম, কী সব বলছিল, বলছে কি নাচছিস। তারপর প্রসাদ দিচ্ছিলো, আমরা প্রসাদ নিয়ে নিলাম সবাই মিলে।
এ দেখো, এখানে আমরা চলে আসলাম। এবার রাস্তায় রাস্তায় এসে আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম সকালে একটু হাঁটতে। রাসের শেষে আমরা প্রত্যেকবারই একটু ঘুরতে যাই, তো সবাই মিলে চলে গেলাম ঘুরতে। এ দেখো, এখন কি সুন্দর ওয়েদার, ঠান্ডা, কি সুন্দর। আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, অতটা গরম ছিল না। যেহেতু আমরা সবাই মিলে চলে গেলাম, যে ওখানে বসেছিলাম। এ দেখো, এখানে ওরা কি বলছিল দাদুটাকে দিয়ে আমরা হাসাহাসি করছিলাম সবাই মিলে। এ দেখো, এখানে নৌকাটা যাচ্ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। এবার আমরা চলে আসলাম চায়ের দোকানে। চায়ের দোকানে এসে বসেছিলাম, বসে তারপর আমাদেরকে দিয়ে দিল চা। আমরা চা খেয়ে নিয়ে বাই বাই, এইটুকু ছিল।